মাশরুম নাকি ব্যাঙের ছাতা কিভাবে বুঝবেন এবং খাওয়া ঠিক হবে কিনা তা নিয়ে আজকে আপনাদেরকে পুরা আলোচনাতেই আমি বলবো। তো এই হচ্ছে আমাদের বাড়ির সামনের একটা জায়গা, এখানে এসে দেখি মাশরুমের মতো অনেকগুলো ব্যাঙের ছাতা ফুটে আছে। তো আমি আসলে জানি না যে এগুলো খাওয়া যাবে নাকি খাওয়া যাবে না, কারণ এরকম অনেক মাশরুমের মতো দেখতে ব্যাঙের ছাতা বা ব্যাঙের ছাতার মতো মাশরুম যারা হচ্ছে বিভিন্ন জায়গায় জন্মে, ময়লা পরিবেশে জন্মে, এমনকি গাছের গোড়ায়ও জন্মে বা বাড়ির আঙ্গিনায়ও জন্মে। তো মূলত যারা মাশরুম চাষ করে বা বিশেষ অভিজ্ঞ বা ডাক্তার, তারাই মূলত বলতে পারবে যে এটা মাশরুম নাকি ব্যাঙের ছাতা, এটা খাওয়া ভালো নাকি এটা খাওয়া ভালো না। তবে আমি দেখছি এই যে মানে মাশরুমগুলা দেখতে কিন্তু আসলে অনেকটা সুন্দর। এই দেখুন উপরের দিক দিয়ে দেখতেও সুন্দর, আমি হাতে নিয়ে দেখলাম এমন কোনো ঘ্রাণ আসতেছে না, কিন্তু তারপর এগুলার ভিতরে বিষক্রিয়া আছে কি না তা তো আর আমি জানি না, এটা বিশেষজ্ঞ যারা আছে তারাই বলতে পারবে। তো আপনারা যদি জেনে থাকেন যে এটা আসলেই মাশরুম নাকি ব্যাঙের ছাতা, খাওয়া ঠিক হবে নাকি ঠিক হবে না, তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন। তো আমি আসলে আপনাদেরকে দেখানোর জন্য এই ভিডিওটা করলাম, আসলে এটা একটা সচেতনমূলক ভিডিও। আসলে এই মাশরুমকে খাওয়া যাবে নাকি খাওয়া যাবে না আমি নিজেও জানি না। তো আসলে এই বাড়ির আঙ্গিনাতে এই মাশরুমগুলো ফুটছে সুন্দর মতো, তাই আমি আপনাদের সাথে বিষয়টা শেয়ার করলাম। যদিও বা অনেকের বাড়ির আশেপাশে এরকম মাশরুমগুলো দেখা যায় আর কি। তো আপনারা জানাবেন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে আবার দেখা।